ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে পর হয়ে যায়, ছেলে হয়ে যায় তখন বউয়ের। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে পর হয় না, মেয়ে সর্বদা বাবা মায়েরই থাকে। এমন কথা কিন্তু অনেকেই বলে থাকে। আপনারা আপনাদের আশেপাশের অনেকের মুখে এই সেম কথাটা শুনতে পাবেন। কিন্তু আপনারা একটু ভেবে বলেন তো, এই কথাটা কি ঠিক? কথাটা কি আসলেই সত্যি? বা এই কথাটার পেছনে কতটা যৌক্তিকতা আছে? আসল ঘটনাটা হচ্ছে, আপনি যখন আপনার মেয়েকে, একটা মেয়েকে যখন আপনি কিছু দেবেন, আপনি তার থেকে কোনো কিছু রিটার্ন চান না বা কোনো কিছু আশাই রাখেন না। আপনি আপনার মেয়ে সুখে থাকলেই যেন আপনার সুখ, আপনার খুশি, আপনি এটাই মনে করেন। আপনার মেয়ের সুখের সাথে কখনো আপনার সুখে থাকা বা আপনার ভালো থাকা কোনো সময় আপনি কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না। আপনার মেয়ে যদি আপনার থেকে দশ গুণ ভালো থাকে, দশ গুণ সুখে থাকে, তার সুখে থাকা দেখে আপনিও দশ গুণ ভালো থাকতে পারেন বা দশ গুণ খুশি হন। আপনার মেয়ের বিবাহিত জীবনে কোনো ধরনের যদি সমস্যা আসে, সেই সমস্যাটাকে আপনি আপনার নিজের সমস্যা বলে মনে করেন। মেয়ে যদি কোনো কারণে সুখী হতে না পারে, তাহলে আপনিও সেই সুখটাকে দুঃখ পরিণত করে নেন। মেয়ের দুঃখে আপনিও দুঃখী হয়ে যান। আপনার সামর্থ্য নাই, তারপরেও আপনার সামর্থ্যের বাইরে গিয়ে আপনি আপনার মেয়েকে, আপনার মেয়ের জামাইকে সাহায্য করে থাকেন, বিপদে গিয়ে তাদের পাশে দাঁড়ান। আর অন্যদিকে আপনি আপনার ছেলের পেছনে সেই ছোট্ট থেকে যা যা খরচ করেন, সেটার জন্য আবার ভাবেন যে আমার এই ছেলে মানুষ হয়ে একটা সময় এর ঠিক প্রতিদান আমাকে দেবে। অনেক সময় আপনারা দাবিও করেন এবং মনেও করিয়ে দেন যে তোর পেছনে আমার কত খরচ হয়েছে তুই জানিস, এমন কিছু তাকে বলে থাকেন। ছেলেকে বিয়ে দেওয়ার সাথে সাথে ছেলেকে পর ভাবতে শুরু করে দেন। ছেলেকে বিয়ে দেওয়ার পরে বেশিরভাগ বাবা মায়েরা এটা ভেবেই নেয় বা মনে করে যে তোর বিয়ে বিয়ে করা হয়ে গেছে, বিয়ে করেছিস, জীবন আলাদা, এখন তোর সমস্যা তোর, তোকেই সেটা সমাধান করতে হবে, তোকেই বুঝতে হবে। এখন তুই বিয়ে করে নিয়েছিস, তোকে আর আমরা কোনো রকম কোনো সাহায্য করতে পারবো না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য একদম রেডি হয়ে বসে থাকেন। ছেলে আর ছেলের বউ কতটা সুখে আছে বা ছেলের বউ আসলে কতটা সুখে আছে সেটা আবার নিজেদের সাথে তুলনা করেন কিছু কিছু বাবা মা। ছেলে বিপদে পড়লে তাকে বিপদে একা রেখে আপনারা টুপ করে সরে পড়েন, অথচ ছেলে যখন বেশি সুখে থাকে তখন আবার গিয়ে তার সুখের ভাগ চাইতে থাকেন। আসলে মেয়ের কাছ থেকে আপনারা কোনো কিছু আশা করেন না, কোনো প্রকার কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই আপনার মেয়ে যদি আপনাদেরকে পাঁচ পার্সেন্টও দেয়, আপনাদের কাছে মনে হয় আমার মেয়ে আমাদের জন্য অনেক কিছু করতেছে, অনেক করে ফেলতেছে। এদিকে ছেলের ওপরে একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে যদি একশো পার্সেন্ট দিতে না পারে, সেখানে যদি সত্তর পার্সেন্ট দেয় বা সত্তর থেকে আশি পার্সেন্ট দায়িত্ব পালন করে আর বাকিটুকু পারছে না, তখনই আপনি ভেবে নেন ছেলে আমাদেরকে আর দেখছে না, ছেলে আমাদের পর হয়ে গেছে, ছেলে অনেক খারাপ, এটাই ভেবে নেন কিছু কিছু মা বাবা। আচ্ছা বলেন তো, আপনারা বলেন, নিজের মেয়ে মেয়ের জামাইকে যতটা সম্মান দেন, যতটা গুরুত্ব দেন, ঠিক ততটা সম্মান ততটা গুরুত্ব কি আপনি আপনার ছেলে আর ছেলের বউকে দিয়ে থাকেন? মেয়ের ছেলে মেয়েকে যতটা ভালোবাসেন, ছেলের মেয়ে মেয়ের সন্তানদের কি ততটা ভালোবাসেন?
সমানভাবে ভালোবাসতে পারলে তো কোনো সমস্যা হয় না, বা এমন ভাবনা না থাকলে সেই সংসারে কোনো সমস্যা হয় না। বাট ওই যে কিছু কিছু মা বাবা আছে এরকম ভুল করে থাকে, ছেলে মেয়েকে আলাদা চোখে দেখে, ছেলেদের কাছ থেকে অনেক আশা চাহিদা, মেয়েদের কাছ থেকে কোনো চাহিদা নাই। এটার কারণেই ছেলে মেয়েদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় কিছু বাবা মায়ের মধ্যে, আর ছেলেদেরকে পর ভাবতে থাকে, খারাপ ভাবতে থাকে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একটা সত্যি কথা আপনাদেরকে বলি, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই চরম সত্যি কথা। সত্যিকার অর্থে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা বড় স্বার্থ লুকিয়ে থাকে। এটা মানুন বা না মানুন না মানুন, এটাই চরম বাস্তব এবং চরম সত্যি কথা। শুনতে খারাপ লাগলেও মানতে হবে বাস্তবতা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।